আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের অসম্ভব সুন্দর একটি গঙ্গা ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট অফার থাকবে এই ড্রেসের উপরে। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি যেভাবে আপনারা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো কোরবানি ঈদ উপলক্ষে আজকের এই ড্রেসটা আপনাদেরকে মাত্র 1450 টাকা করে দিব। এই দামে সারা বাংলাদেশের কেউ আপনাদেরকে কোনোদিনও দিতে পারবে না, একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা। আর আপনারা জানেন আমাদের গঙ্গা ড্রেসগুলি কীরকম প্রিমিয়াম হয়ে থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি ডিজাইন। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার আপুদের লাভার তো মানে এই কালারটা সবচাইতে আমাদের বেশি চাহিদা থাকে। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আপনারা জানেন গঙ্গার যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু 8-10টা ড্রেসের মতো হয় না, এগুলো এমব্রয়ডারিগুলো একটু ডিফারেন্ট হয়। আর সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর এই প্রিন্টিংটা পাবেন। প্লাস হচ্ছে গঙ্গার ড্রেসের মধ্যে শুধুমাত্র কিন্তু আগে নেকেই কাজ করা থাকতো, বাট এই ড্রেসটার উপরে দেখেন শুধু নেক না, এটা নিচের লোয়ার যে প্যানেলটা আছে এখানেও কিন্তু খুবই গর্জিয়াসভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যখন আপনি ড্রেসটা বানিয়ে পরবেন ট্রাস্ট মি এই ঈদের মধ্যে আপনাকে খুবই গর্জিয়াস একটু লুকিং দিবে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো কামিজের ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। চারপাশেই কিন্তু এই যে ড্রেসের যে বর্ডার প্যানেলটা আছে সেটা করে দেওয়া আছে। আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে সুন্দর একটি ডিজাইন করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার একটি ডিজাইন করা আছে। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।